25শে জানুয়ারি জাতীয় ভোটার দিবস উপলক্ষে বৃহস্পতিবার ভারতীয় জনতা যুব মোর্চা সমগ্র দেশব্যাপী নতুন ভোটারদের নিয়ে সম্মেলন করার কর্মসূচি হাতে নিয়েছে। ভিডিও কনফারেন্সের মাধ্যমে এই সম্মেলন সম্বোধন করবেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। রাজ্যের সাতটি বিধানসভা এলাকায় নতুন ভোটারদের নিয়ে সম্মেলন করা হবে ভারতীয় জনতা যুব মোর্চা Tripura প্রদেশের উদ্যোগে। 11টা 5 মিনিটে প্রধানমন্ত্রী সম্বোধন করবেন ভিডিও কনফারেন্সের মাধ্যমে। প্রদেশ বিজেপি কার্যালয়ে বুধবার সাংবাদিক সম্মেলন করে একথা জানান ভারতীয় জনতা যুব মোর্চা Tripura প্রদেশের সভাপতি সুশান্ত দেব।
সকাল 10টা থেকে প্রত্যেকটা বিধানসভা এলাকার বিভিন্ন প্রেক্ষাগৃহে এই অনুষ্ঠান শুরু হবে। আমরা বিভিন্ন কালচারাল অনুষ্ঠান রেখেছি, তারপর যারা লোকাল লিডার্সরা আছেন ওনারা সম্বোধন করবেন এবং ঠিক 11টা 5-এ দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এই অনুষ্ঠানটি সম্বোধন করবেন। বিভিন্ন এলাকায় এলইডি স্ক্রিনের মাধ্যমে, প্রজেক্টরের মাধ্যমে এই অনুষ্ঠানের আয়োজন আমরা করেছি। আমি আপনাদের কাছ থেকে পূর্ণ সহযোগিতা আশা করব এবং এই অনুষ্ঠানকে সামনে রেখে গত 13 তারিখে আমাদের যিনি কেন্দ্রীয় নেতৃত্ব, আমাদের ন্যাশনাল প্রেসিডেন্ট জগৎ প্রকাশ নাড্ডাজির উপস্থিতিতে এবং আমাদের যুব মোর্চার ন্যাশনাল প্রেসিডেন্ট তেজস্বী সূর্যাজির উপস্থিতিতে আমরা একটা ওয়েব পোর্টাল খুলেছি। সেখানে আমরা নতুন ভোটারদেরকে রেজিস্ট্রেশন করাচ্ছি। আমাদের রাজ্যেও সেই রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.